আর এগুলো ভাই
এগুলো হচ্ছে আপনার তুলা, এগুলো হচ্ছে আপনার পুরো প্যাকেট হচ্ছে আপনার সত্তর টাকা, পাঁচ টাকা আশি পয়সা কাঠ কিনা পড়বো। এক কাঠে আপনার আঠারো পিস আছে, বিশ টাকা বিক্রি করতে পারবেন।
কাঠ বিক্রি বিশ টাকা।
কাঠ বিক্রি বিশ টাকা, সাড়ে পাঁচ টাকা কিনা পড়বো। তিন গুণ লাভের আইটেম।
তারপর এই যে এগুলো
এটা হচ্ছে আপনার মৌ কাঁকড়া, মিনি মৌ কাঁকড়া, আপনার পঁয়ত্রিশ টাকা পাতা, এক পাতা পঁয়ত্রিশ টাকা।
হুম খুচরা বিক্রি
খুচরা বিক্রি সত্তর টাকা, আশি টাকা, এরকম পাতা বিক্রি হিসাব করে বিক্রি করে।
সত্তর টাকা আশি টাকা। এখানে আরো বেবি আইটেম দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো আপনার কম্বো সেট আছে, এই যে এখানে আছে চশমা আছে, রাবার আছে, আপনার ক্লিপ আছে। আবার আরেক ডিজাইন হচ্ছে আপনার এই যে এটা, এটা আছে, এটা হচ্ছে স্টার আছে, ক্লিপ আছে, চশমা আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে। মাত্র সত্তর টাকা, তিনটা আইটেম মাত্র সত্তর টাকা।
তিনটা আইটেম নিয়ে মাত্র সত্তর টাকা,
হ্যাঁ, সত্তর টাকা কিনা পাবো, চোখ কাটিয়ে আপনি দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো আরও চলে।
দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ, রানিং আইটেম।
তারপর ওই জায়গায় একটা রাবার আইটেম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাগ রাবার, বাচ্চাদের মিনি ব্যাগ রাবার, আপনার একশো দশ টাকা ডজন, নয় টাকা প্যাকেট কিনা পাবো, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন।
এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের ব্যাগ রাবার, রানিং আইটেম এগুলা।
আবির ভাই, আপনার কাছ থেকে সর্বনিম্ন কয় টাকার মাল নিলে আপনার কন্ডিশনে পাঠাতে পারবেন?
পাঁচশো টাকার মাল নিলে আমরা কন্ডিশনে পাঠাতে পারবো, পাইকারি রেট ধরবো। আর আপনার একশো টাকা অগ্রিম আমাদেরকে পাঠাতে হবে, তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে আপনার মাল পাঠিয়ে দেবো আপনার এলাকায়।
ক্যাশ অন ডেলিভারিতে মাত্র একশো টাকা অগ্রিম।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমার ভিডিওতে দেখি কমেন্টে যে অন্যরা নাম্বার দিয়ে থাকে, তো আপনারা হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখে, আবির ভাইকে দেখে তারপরে অ্যাডভান্স টাকাটা করবেন, একশো টাকা অ্যাডভান্স করবেন আবির ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে। অনেক প্রতারক চক্র আমার চ্যানেলে চলে আসছে, যারা কমেন্টে বলে যে আমার দোকান, আমার ভিডিও এটা, আমার সাথে যোগাযোগ করেন, এভাবে টাকা হাতায় নিচ্ছে। তো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অ্যাডভান্স টাকা পাঠাবেন। তো ভালো থাকবেন আবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।